প্রিয় SLST চাকরি প্রার্থী বন্ধুরা, তোমাদের জন্য অনুবাদ ও অনুষঙ্গর অন্তর্গত আন্তর্জাতিক সাহিত্য থেকে উইলিয়াম শেক্সপিয়ার সংক্রান্ত 60টি MCQ type প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি, যা তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যারা আগেকার সিলেবাস ওয়াইজ ভিডিওগুলি দেখোনি, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও আর চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখতে থাকো। দেখো, উইলিয়াম শেক্সপিয়ার থেকে প্রথম প্রশ্ন, উইলিয়াম শেক্সপিয়ার কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? 1564 খ্রিস্টাব্দের 26শে এপ্রিল। উইলিয়াম শেক্সপিয়ারের বাবা কে ছিলেন? জন Shakespeare. Shakespeare কোন রূপে সাহিত্যে পরিচিত? নাট্যকার, অভিনেতা এবং কবি হিসাবে। নেক্সট, শেক্সপিয়ারের ওথেলো কী ধরনের নাটক? ট্র্যাজেডি। 5, ম্যাকবেথ নাটকের মূল চরিত্র কে? ম্যাকবেথ। 6, Shakespeare সাহিত্যের কোন যুগ বিভাগে অবস্থান করেছিলেন? The age of Elizabeth যুগ বিভাগে। নেক্সট প্রশ্নোত্তর, হ্যামলেট নাটকের মূল চরিত্র কে? হ্যামলেট। কাকে ইংল্যান্ডের জাতীয় কবি হিসাবে অভিহিত করা হয়? উইলিয়াম শেক্সপিয়ারকে। 9, রোমিও অ্যান্ড জুলিয়েট নাটকের মূল চরিত্র কে? রোমিও। নেক্সট, Shakespeare ইংল্যান্ডের কোথায় জন্মগ্রহণ করেন? স্ট্র্যাটফোর্ড অন অ্যাভনে। 11, A Midsummer Night's Dream কী ধরনের নাটক? এটি কমেডি। 12, the Tempest নাটকের মূল চরিত্র কে? প্রসপেরো। 13 নম্বর প্রশ্নোত্তর, ইংল্যান্ডের কোন নাট্যকারের নাটক পৃথিবীর প্রায় সব প্রধান ভাষাতেই অনূদিত হয়েছে? উইলিয়াম শেক্সপিয়ারের নাটক। 14, বার্ড অফ অ্যাভন বা অ্যাভনের চারণ কবি কাকে বলা হয়? উইলিয়াম শেক্সপিয়ারকে বলা হয়। 14, Shakespeare রচিত 12তম রাত্রি কী ধরনের নাটক? কমেডি। 15, শেক্সপিয়ারের স্ত্রী কে ছিলেন? অ্যানি হ্যাথওয়ে। পরের প্রশ্ন, উইলিয়াম শেক্সপিয়ারের শেষ নাটকের নাম কি? The Tempest. Next প্রশ্ন, সুসান, হ্যামলেট, জুডিথ এরা কারা? এরা হলো শেক্সপিয়ারের সন্তান। 18 নম্বর প্রশ্নোত্তর, কোন সময়ে Shakespeare লন্ডনে নাট্যকার ও অভিনেতা হিসেবে যথেষ্ট খ্যাতি অর্জন করেছিলেন? 1585 থেকে 1592 খ্রিস্টাব্দের মধ্যে। পরের প্রশ্ন, উইলিয়াম শেক্সপিয়ারের জনপ্রিয় কাব্যগ্রন্থ কোনটি? সনেট। নেক্সট, কোন সময়ে Shakespeare নাট্য জগৎ থেকে সরে আসেন? 1613 খ্রিস্টাব্দে। 21, কত খ্রিস্টাব্দের মধ্যে শেক্সপিয়ারের পরিচিত নাটকগুলি মঞ্চস্থ হয়েছিল? 1589 থেকে 1613 খ্রিস্টাব্দের মধ্যে। 22, Shakespeare রচিত প্রথম দিকের নাটকগুলি ছিল মূলত কী ধরনের? মিলনাত্মক এবং ঐতিহাসিক। 23, কোন শতকে Shakespeare রচিত মিলনান্তক এবং ঐতিহাসিক নাটকগুলি শিল্প সৌকর্য এবং আভিজাত্যের মধ্য গগনে উঠেছিল? ষোড়শ শতকে। নেক্সট, Shakespeare এর জন্মদিন কোন দিনে পালন করা হয়? সেন্ট জর্জেস ডেতে পালন করা হয়। 25, Shakespeare স্ট্র্যাটফোর্ডের কোন স্কুলে লেখাপড়া করতেন? কিংস নিউ স্কুলে। 26, কোন সময়কালকে Shakespeare এর জীবনের হারানো বছর বলে উল্লেখ করা হয়? 1585 থেকে 1592 খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কালকে। নেক্সট, Shakespeare এর লন্ডনে পালিয়ে আসার কারণ হিসেবে নিকোলাস রো কি জানিয়েছেন? হরিণ রান্না করার অপরাধে বিচারের হাত থেকে বাঁচার জন্য। পরের প্রশ্ন, নিকোলাস রো কে ছিলেন? Shakespeare এর প্রথম জীবনীকার এবং নাট্যকার। 29, Shakespeare এর মায়ের নাম কি? মারি Shakespeare. 30, Shakespeare এর ফার্স্ট ফোলিও কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? 1623 খ্রিস্টাব্দে। 31, Shakespeare এর শেষ জীবনের চারটি কমেডিকে রোমান্স বলে আখ্যায়িত করেছেন কে? Edward Wooden. পরের প্রশ্ন, জুলিয়াস সিজার, হ্যামলেট কী ধরনের নাটক? এগুলি হচ্ছে tragedy. 33 number, King John, Richard the Third, Henry the Fifth কী ধরনের নাটক? ঐতিহাসিক নাটক। 34, Shakespeare এর হারিয়ে যাওয়া নাটকটির নাম কি? কার্ডেনিও। পরের প্রশ্ন, Shakespeare এর কোন রচনাটি অপ্রামাণিক রচনা নয়? Timon of Athens. পরের নাটক বা পরের প্রশ্ন, Shakespeare এর কোন নাটককে প্রবলেম প্লে বলে উল্লেখ করা যায়? টলিয়াস অ্যান্ড ক্রেসিডা নাটক। পরের প্রশ্ন, Shakespeare রচিত একটি ট্রাজিকমেডি নাটকের নাম উল্লেখ করো। Cymbeline. Next, Love's Labour Wins, আবার বলছি লাভস লেভার্স উইন Shakespeare এর একটি ড্যাশ নাটক, হারিয়ে যাওয়া নাটক। 39 নম্বর প্রশ্নোত্তর, Great love demands great sacrifices কথাটি Shakespeare কাদের উদ্দেশ্যে বলেছিলেন? অ্যান্টনি ক্লিওপেট্রার উদ্দেশ্যে বলেছিলেন। Shakespeare এর কোন প্রেমিক জুটির প্রেম কাহিনী পৃথিবীতে অমর হয়ে আছে? Romeo and Juliet. পরের প্রশ্ন, ডেসডিমোনা কোন নাটকের চরিত্র? ওথেলো নাটকের। নেক্সট, অলিভার সিলিয়া Shakespeare এর কোন নাটকের চরিত্র? As you like it. পরের প্রশ্ন, ভীরুরা সবার আগে বারে বারে মরে, সাহসীরা মৃত্যুর স্বাদ একবারই গ্রহণ করে, উক্তিটি কার? উইলিয়াম Shakespeare এর। নেক্সট প্রশ্ন আলোচনা করার আগে বলি, অবশ্যই ভিডিও কেমন লাগছে লিখে জানাতে ভুলো না, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিয়ে আমার চ্যানেলের প্লেলিস্ট দেখতে থাকো। তোমাদের সিলেবাসের অনেকাংশ আমার কমপ্লিট করা আছে সিলেবাস ইয়েতে তোমাদের প্লেলিস্টে। আধুনিক ইংরেজি নাটক Shakespeare এর হাতেই মুক্তি পেয়েছে, এ ব্যাপারে Shakespeare কার কাছে ঋণী? জন লিলির কাছে ঋণী। নেক্সট, লেডি ম্যাকবেথ কী ধরনের চরিত্র? ইভিল জিনিয়াস চরিত্র। পরের প্রশ্ন, লাভ is blind উক্তিটি কোন নাটকের? মার্চেন্ট অফ ভেনিস নাটকের। 47, Shakespeare এর কোন নাটক তার মায়ের নামকে অমর করে রেখেছে? অ্যাজ you like it নাটক। পরের প্রশ্ন, Shakespeare রচিত প্রথম নাটক কোনটি? হেনরি ঠউ। নেক্সট, ডেনমার্কের ওই পাগল ছেলেটা কি করে তার ভোতা তলোয়ার দিয়ে পৃথিবীটাকে জয় করে ফেললো, ভাবতে ভাবতে আমার দাড়ি পেকে গেল, উক্তিটি কার? উক্তিটি হচ্ছে জর্জ বার্নার্ড শয়ের। পরের প্রশ্ন, ডেনমার্কের ওই পাগল ছেলেটা কি করে তার ভোতা তলোয়ার দিয়ে পৃথিবীটাকে জয় করে ফেললো, ভাবতে ভাবতে আমার দাড়ি পেকে গেল, Shakespeare এর কোন নাটক সম্পর্কে জর্জ বার্নার্ড শ উক্তিটি করেছেন? হ্যামলেট নাটকের হ্যামলেট সম্পর্কে। পরের প্রশ্ন, to be or not to be that is the question, করব কি করব না, এটি কোন নাটকের উক্তি? এটি হচ্ছে হ্যামলেট নাটকের উক্তি। 52, কিছু মানুষ মহান হয়ে জন্মায়, কিছু মানুষ মহানুভবতা অর্জন করে, কিছু মানুষের উপর মহানুভবতা আরোপ করা হয়, উক্তিটি কোন নাটকের? টুয়েলথ নাইট নাটকের অন্তর্গত। পরের প্রশ্ন, পৃথিবীর জীবন নামক নাট্যমঞ্চে সবাই এক একজন অভিনেতা অভিনেত্রী, শুধুমাত্র চরিত্রগুলি ভিন্ন, উক্তিটি কোন নাটকের অন্তর্গত? এই উক্তিটি হচ্ছে অ্যাজ you like it নাটকের অন্তর্গত। পরের প্রশ্ন, মিরান্দা ও দেশদিমোনা প্রবন্ধটির রচয়িতা কে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। নেক্সট, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তার ভ্রান্তিবিলাস Shakespeare এর কোন গ্রন্থ অবলম্বনে রচনা করেন? কমেডি অফ এরর্স অবলম্বনে। পরের প্রশ্ন, Macbeth, Merchant of Venice, Twelfth Night নাটকগুলি বাংলায় কে অনুবাদ করেন? নাট্যকার উৎপল দত্ত। নেক্সট, মাইকেল মধুসূদন দত্ত রচিত কৃষ্ণকুমারী নাটকের ভীমসিংহের সঙ্গে Shakespeare রচিত নাটকের কোন চরিত্রের মিল পাওয়া যায়? কিং লিয়ারের চরিত্রের মিল পাওয়া যায়। 58, কিং জন নাটকের বাস্টার্ড চরিত্রের আদলে মাইকেল মধুসূদন দত্ত কৃষ্ণকুমারী নাটকের কোন চরিত্রটি গড়ে তুলেছেন? বলেন্দ্র সিংহ চরিত্রটি গড়ে তুলেছেন। হেনরি সিক্স পার্ট ওয়ান নাটকটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? 1589 থেকে 1590 খ্রিস্টাব্দের মধ্যে। শেষ প্রশ্নোত্তর, অবশ্যই আমার চ্যানেলের প্লেলিস্ট দেখতে থাকো, তোমাদের সিলেবাস অনুযায়ী ভিডিও করা আছে। The merchant of Venice নাটকটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? 1596 থেকে 1597 খ্রিস্টাব্দের মধ্যে। তাহলে আমার এই আজকের ক্লাসটি সমাপ্ত হলো। নেক্সট তোমাদের সিলেবাস ওয়াইজ প্রশ্নোত্তরের ক্লাস দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।